আসসালামু আলাইকুম খামারি ভাই এবং বোনেরা, আজকে মূলত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব সারা বছর কিভাবে আপনারা আপনার মুরগিগুলোকে ভালো রাখবেন। অধিকাংশ খামারিরা অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যারা আমরা murgi palon করে থাকি, যে ভুলগুলো করে থাকি, যে ভুলের কারণে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, সে সমস্ত ভুলগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সারা বছর কিভাবে মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখবেন এবং আমি কিভাবে সুস্থ রাখি, আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা না টেনে দেখবেন, না হলে অনেক কিছু বুঝতে পারবেন না আপনারা। প্রতিটা ভিডিওতে একটা করে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে বলেছিলাম। তারই ধারাবাহিকতা এক ভাইয়া কমেন্ট করেছে, সিফাত ইসলাম ভাই, উনি জানতে চেয়েছিল বাচ্চার খাদ্য তালিকা সম্পর্কে। তো সে সমস্ত বিষয় নিয়ে কিছুক্ষণ পর আসতেছি। সারা বছর যদি আপনারা আপনাদের ফাউমি মুরগিকে ভালো রাখতে চান তাহলে কিছু কাজ অবশ্যই আপনাদেরকে করতে হবে। এর মধ্যে প্রধান কাজ হচ্ছে, মুরগি কিন্তু পালন করতে গেলে ঠান্ডা লাগবে, এটা একটি স্বাভাবিক বিষয়। শুরুতেই যেটা করেন আপনারা, ভালো মানের অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, এটা একটা ভুল ডিসিশন। মুরগির যখন ঠান্ডা লাগবে, হালকা পাতলা ঠান্ডা, তখনই আপনারা মাইক্রোনেট অর্থাৎ ছোটখাটো ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা করার চেষ্টা করবেন। অনেকেই এই ভুলটা করে থাকে। ইদানিং এই কমেন্ট আমি বেশি পাচ্ছি, অনেকে আমাকে মেসেজ দিচ্ছে যে ভাই আমার মুরগি অনেকদিন যাবত ঠান্ডা লেগেছে, সব ধরনের ওষুধ খাওয়াচ্ছি কিন্তু ঠিক হচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে বাচ্চা অবস্থায়, অর্থাৎ মুরগির বাচ্চাগুলো যখন ছোট থাকে এবং এই টাইমে যখন আপনারা এগুলোকে ঠান্ডার কোর্স হিসেবে ওষুধ দেন, ভারী অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে দেন, যেমন টিনমাইক্রোসিন গ্রুপের ওষুধ রয়েছে, সিপ্রোসিন গ্রুপের রয়েছে, এগুলো যদি আপনারা শুরুতেই দিয়ে দেন পরবর্তীতে কিন্তু এগুলো ঠিকভাবে কাজ করবে না। তো আপনাদেরকে সাবধান করার জন্য ভিডিওতে আবার নতুন করে বলতেছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন অল্প পরিসরে যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, ছোটখাটো যে অ্যান্টিবায়োটিক যেমন নাপা সিরাপ রয়েছে, এগুলো দিয়ে ট্রিটমেন্ট করানোর চেষ্টা করবেন আপনারা। এ বিষয় নিয়ে যদিও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ঠান্ডার ওষুধ হিসেবে কোনটা কখন দিতে হবে, আপনাদেরকে শুরুতেই বুঝতে হবে যে মুরগির ঠান্ডা লেগেছে, তাৎক্ষণিক আপনাদেরকে অবশ্যই ওষুধ দিতে হবে। সেই সাথে লিটার যদি নোংরা হয়ে থাকে লিটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আবহাওয়ার কারণে যদি ঠান্ডা লাগে তাহলে একটা থেকে দুইটা দিন সময় নেওয়ার চেষ্টা করবেন। গায়ে যদি জ্বর থাকে অল্প মানের অ্যান্টিবায়োটিক দিবেন, দেখবেন আপনাদের মুরগি অবশ্যই ভালো থাকবে। আরেকটা ভুল আমরা অনেকেই করে থাকি, আর সেটা হলো ভ্যাকসিনগুলো ঠিকভাবে করি না, কৃমির কোর্সগুলো ঠিকভাবে করাতে চাই না। কৃমির কোর্স করাতে গেলে প্রপার নিয়মে না করানোর ফলে দেখা যাচ্ছে যে মুরগির হিতে বিপরীত হয়ে যায়, অর্থাৎ মুরগিগুলো আরো শুকিয়ে যায়, ডিম পাড়া বন্ধ করে দেয়, নানা রকম সমস্যা দেখা দেয়। তো সবকিছুর জন্য একটা অবশ্যই শিক্ষণীয় বিষয় রয়েছে, আপনারা সেই বিষয় সম্পর্কে একটু অভিজ্ঞতা অর্জন করে তারপর ভ্যাকসিন অথবা কৃমির কোর্স করাতে যাবেন। মুরগি অসুস্থ হলে মুরগির থেকে বেশি চিন্তায় পড়ে যায় একজন খামারি, আর খামারের অস্থিরতার কারণে মুরগির সমস্যাগুলো আরো ধীরে ধীরে বেড়ে যায়। তো আপনাদেরকে যেটা করতে হবে, ধৈর্য সহকারে মুরগির সমস্যা আছে অবশ্যই সমাধান আছে, ঠিক সেভাবে আপনাদেরকে ওষুধ প্রয়োগ করতে হবে। সারা বছর যদি আপনারা আপনার মুরগিগুলোকে ভালো রাখতে চান তাহলে ভালো মানের খাবার দিয়ে যাবেন, লিটারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ভালো মানের পানি দিবেন এবং আবহাওয়ার যে ব্যাপারটা সেটা মেনটেন করার চেষ্টা করবেন। অর্থাৎ যদি বৃষ্টি নামে তাহলে পর্দা নামিয়ে দিবেন, অতিরিক্ত গরম হলে লিকুইড, ইলেকট্রোলাইট, স্যালাইন, যে কোনো খাবার স্যালাইন রয়েছে এগুলো দিয়ে হলেও শরীরটাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন আপনারা। আর যদি পারেন তাহলে উপরে একটা ফ্যান লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাড়া মুরগির জন্য প্রতি মাসে অন্তত একবার হলেও আপনারা ভিটামিন AD3 অথবা ইসেল দিয়ে একটা করে কোর্স করাবেন। এটা হচ্ছে 3 থেকে 4 দিনের একটা কোর্স করাবেন আপনারা।
আর যদি মুরগিগুলো ছোট থাকে, অর্থাৎ ডিম পাড়ার আগ মুহূর্ত আপনারা zinc, vitamin B1, B2, calcium এগুলো দিয়ে আপনারা কোর্স করানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগি অবশ্যই ভালো থাকবে। আসা যাক সেই কমেন্টের উত্তর নিয়ে, অর্থাৎ সিফাত ইসলাম ভাই যে লিখেছিলেন মুরগির বাচ্চাকে আমি একবেলা করে ফিড যদি দেই এবং দুপুর টাইমে যদি অন্য খাবার দেই তাহলে হবে কিনা, সেই সাথে মুরগির বাচ্চার খাবার তালিকা নিয়ে জানতে চেয়েছিলেন। আসলে এই বিষয়টা অনেকেরই জানা থাকা দরকার। আপনারা ডিমের মুরগিকে খাবারটা মেপে দিতে পারেন 100 গ্রাম হারে, কিন্তু বাচ্চা মুরগিকে এভাবে দেওয়া যাবে না। বাচ্চা মুরগিকে সবসময় খাবারটা দিয়ে রাখতে হবে। বাচ্চা মুরগি বলতে কতদিন বোঝাচ্ছি, 2 মাসের আগ পর্যন্ত আপনারা সবসময় খাবার এবং পানির ব্যবস্থা করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনারা কোনোভাবেই খাদ্য খরচ কমাতে যাবেন না বা একবেলা দুই বেলা করে ভাগ করে খাবার দেওয়ার চেষ্টা করবেন না আপনারা। এতে করে দেখবেন আপনাদের মুরগির যে বাচ্চা গ্রোথটা সেটা ঠিকভাবে বেড়ে উঠবে না, সেই সাথে কাঙ্ক্ষিত সময়ে যে ডিম পাওয়ার কথা সেটা আপনারা কখনোই পাবেন না। আর তালিকা নিয়ে বলতে গেলে শুরুতে আপনারা যেটা করতে পারেন, একদম 0 বয়স থেকে 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত আপনারা লেয়ার যে স্টার্টার ফিট আছে সেই ফিটটা দিয়ে যাবেন। এরপর 15 থেকে 20 দিন অথবা 1 থেকে 1.5 মাসের মতো আপনারা লেয়ার যে গ্রোয়ার ফিট আছে সেই ফিটটা দিয়ে যাবেন। লেয়ার গ্রোয়ার ফিট সম্পর্কে অনেকে জানতে চান না। এটা হচ্ছে আপনারা যদি ডিমের জন্য murgi palon করেন তাহলে সবসময় লেয়ারের যে খাদ্য তালিকা আছে, খাবার যে ব্যবস্থাপনা আছে ডিম উৎপাদন করার জন্য, সেই ফর্মুলাটা আপনারা মেনটেন করার চেষ্টা করবেন। অনেকে আছে যারা সোনালি ফিটে চলে যায় বা ব্রয়লার ফিটে চলে যায়, এটা একদমই ভুল সিদ্ধান্ত। সোনালি ফিট কিন্তু নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত পালন করে বিক্রি করে দিতে হবে, এই চিন্তা থেকেই মূলত সোনালি ফিডটা তৈরি করা। আমরা সোনালি ফিটে কখনোই যাব না, বিশেষ করে যারা ডিমের murgi palon করব। 4 মাস পর থেকে অর্থাৎ 3.5 থেকে 4 মাস পর থেকে আপনারা সবসময় লেয়ার লেয়ার অন যে ফিট আছে সেই ফিডটা দিয়ে যাবেন। এই হচ্ছে খাবার তালিকা, খুবই সিম্পল একটি বিষয়। 3টি খাবার আপনারা দিয়ে যাবেন। অনেকেই যদি না বুঝে থাকেন, আমি আবার বলতেছি আপনাদেরকে, লেয়ার স্টার্টার ফিড হচ্ছে শুরুতে দিবেন, এরপরে দিবেন আপনারা লেয়ার যে গ্রোয়ার ফিড সেই ফিডটা, এবং এর পরিবর্তিতে আপনারা দিবেন লেয়ার লেয়ার ওয়ান যে ফিড সেই ফিডটা। অনেকে আছেন যারা নতুন করে Fawmi murgi palon করবেন বা Fawmi murgi palon শুরু করে দিয়েছেন, নতুন যারা রয়েছেন তাদের জন্য মেসেজ একটাই, যারা আমার ভিডিও আজকে প্রথম দেখতেছেন, আমি অল্প পরিসরে সবসময় শুরু করতে বলি আপনাদেরকে, আপনারা অল্প পরিসরে শুরু করবেন, অভিজ্ঞতা অর্জন করে নেবেন। আর প্রথম কিভাবে আপনারা কোন বয়সের মুরগি দিয়ে শুরু করবেন সে সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। ভিডিওতে অনেক কথা বলে ফেলি আপনাদের মাঝে, কথায় কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আমিও প্রতিনিয়ত শিখে যাচ্ছি, শেখার কোনো শেষ নেই। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।